Maya Jagat Divya Shakti by Kalachand Thakur. এই চ্যানেলে যাবতীয় ওঝা কবিরাজ গুণী উস্তাদ বৈদ্য আয়ুর্বেদ ডক্টর চিকিৎসক তাদের সাদর আমন্ত্রিত। তাদের শিক্ষার একমাত্র এই চ্যানেল। যদি চান যে একটা ভালো চিকিৎসক হতে চাই জীবনে, তাহলে আমাকে ফলো করেন, আমার কাছে সব পাবেন। আমার তিরিশ বছরের অভিজ্ঞতা, আমি জায়গা জায়গার থেকে আমি এই জিনিসগুলো সংগ্রহ করেছি, আশ্চর্য এসব জিনিস। তাহলে আপনারা একটা ভালো পারদর্শী ওঝা কবিরাজ বৈদ্য হাকিম আয়ুর্বেদ ডক্টর করতে পারবেন, নিজে ওষুধ তৈরি করতে পারবেন, নিজে চিকিৎসা করতে পারবেন, সব ধরনের রুগীকে আপনি চিকিৎসা ট্রিটমেন্ট দিতে পারবেন। তো যাই হোক, আজ একটা নিয়ে এসেছি বেটা ছেলের ধাতুর বিরাম। তো বেটা ছেলের ধাতুর বিরামটা কীরকম হয়? বেটা ছেলে একটু বয়স হলে পরেই সে কুকর্ম করে, সে হ্যান্ডেল মারে, স্বাভাবিক। বন্ধু বান্ধবের পাল্টানে পরে আর জামানা এরকম হয়ে গেছে, করে, এটা স্বাভাবিক। চাই মেয়েরাই হোক চাই বেটা ছেলেই হোক, বয়সের সময় সেটা এগুলো করে। তার জন্য অতি করাতে তাদের ধ্বজভঙ্গা হতে পারে, তাদের লিঙ্গের তেজহীন হয়ে যেতে পারে, অকাজও হয়ে যেতে পারে, বড় ছিল তো ছোট হয়ে যেতে পারে, মোটা ছিল তো পাতলা হয়ে যেতে পারে, ধাতুর দোষ হতে পারে। তাহলে ধাতুর দোষটা হলে পরে পেশাব করতে গেল, একটু কোত দিল তো কপের মতন বেরিয়ে আসলো, এই এক ধরনের। আবার পেশাব করছে, কোত দিচ্ছে তো লালার মতন পড়ছে, পেশাব করতে গিয়ে যাচ্ছে তো পেশাবের পরে লালার মতন সুতার মতন মানে ধার হচ্ছে, বোঝা যাচ্ছে যে একটু ধাতু পড়ল। বা চলাফেরা সময় চলছে, দেখা গেল ভিজে গেল, এক ফুট পড়লে লিঙ্গের আগাটা ভিজে গেল, এ ভিজে অনবরত ভিজে থাকে বা একটু একটু পড়তেই থাকে, মনে কুকথা আসছে তো একটু একটু করে সে জিনিসটা পরে ধরে।
বীর্যপাত হয়, ভিজেই থাকে। মেয়েদেরও হয় এরকম, শুধু বেটা ছেলেরই না। তো এসব ধাতু দুর্বলতা। তো এরকম হলে পরে মাথা যন্ত্রণা, ঘাড় ব্যথা, ঘাড় ঘাড়ে শলা ব্যথা করে, মাথার ব্যথা হয়, মাজার ব্যথা হয়, প্রোস্টেট গ্রন্থিতে ব্যথা করে, আমাদের পুরুষের হোলের অন্ডকোষের ভিতরেও সুজান হয়ে যেতে পারে, সুজাকের বিরাম হয়ে যেতে পারে, প্রমেহ হয়ে যেতে পারে, মেহরোগ। তো বিভিন্ন ধরনের এই ধাতু রোগ থেকে আমাদের ধাতু যদি আমাদের শরীরে বিরুদ্ধ হয়ে যায়, সে ধাতু বেরোতে থাকে, চাহে পেশাব দিয়ে বেরোক, চাহে পায়খানা দিয়ে বেরোক, চাহে এমনি বেরোক, বা মুখ দিয়ে বেরোক, নাক দিয়ে বেরোক, থুতুর সঙ্গে বেরোক, কাশের সঙ্গে বেরোক, এসব ধাতু বিকৃতি। এসব ধাতু বিকৃতি হলে পরে মানুষের শরীরে আলস্যতা চলে আসে, গিটে গিটে ব্যথাও হতে পারে, শরীরের গিটে ব্যথা হতে পারে, তারপরে মাথা ব্যথা, চোখের জ্যোতি কমবে, বেশি পরিমাণে চোখের জ্যোতিও কম হয়ে যায়। অনেকজনা তাড়াতাড়ি চোখের চশমা লাগে, কারণ বোঝার কিছু দেখারও আছে, যাচাই করার দরকার যে কোন কারণে হচ্ছে। অনেক কিছু জানার আছে বিষয়ে। একটা রুগী দেখতে হলে পরে তার সে সে অনেকভাবে দেখতে হয়, অনেক বিবেচনা রাখতে হয়। এর একটা সম্পূর্ণ একটা কোর্স আছে, সে কোর্সটা পুরোভাবে শিখে নিতে হবে যে কীরকমভাবে কী, সে কোথা থেকে হয়েছে, সে কী করে না করে তা জানতে হবে। তো এই ধাতুর বিরাম যদি ভালো করতে নয়, তাহলে প্রথম আবার বললাম সাদা সারাপের মতন জল পড়া, তো এইরকম জল পড়া আবার সে ধাতুর বিরামের জন্য আছে। ধাতুর বিরামের জল পড়া যদি দাও তাহলে টাকা নিতে পারবে না, তার ধাতুর বিরামটা ঠিক হয়ে যাবে, ধাত ভাঙাটা এটা ধীরে ধীরে চলে যাবে, টাকা খেতে পারবে না। আবার একটা মন্ত্র আছে, সেটা বলে ভরণ। এই ভরণ মন্ত্র শিখলে পরে রোজ চান করার সময় এক গ্লাস জল, চান করে এসে এক গ্লাস জল, চার পাঁচটা চাল হাতে নিয়ে এক গ্লাস জল মন্ত্রটা পড়ে সেই চালটা মুখে দিয়ে ফাঁকিয়ে দিয়ে সেই এক গ্লাস জলটা মন্ত্রটা পড়ে খেতে হবে। এই মন্ত্রটা হিন্দু মুসলমান মিলে একটা মন্ত্র তৈরি আছে। ভরণ আমি চার পাঁচ রকমের জানি। তাহলে তাহলে কি হবে, আমার শরীরে যে ক্ষয়টা হচ্ছে সেটা পূরণ হবে।
মন্ত্রের শক্তিতে সেটা পূরণ করবে। তাহলে এই জিনিসটা খেলে পরেও ধীরে ধীরে এই ধাতুর বিরামটা ঠিক হয়ে যাবে। এটা নিজস্ব শিক্ষার বিষয় আছে। এটা সে রোজ এরকম খেতে হবে। দেখা গেল দুই এক মাস খাওয়ার পরে তিন মাস খেলো, যখন না পারলো, টাইম হলো না, কোন সময় নাও খেলো, কোনো অসুবিধে নেই। তবে এটা খেলে পরে আপনার সেক্স পাওয়ারটা ভালো থাকবে, আপনি সেক্স করতে পারবেন বুড়া পর্যন্ত। লিঙ্গের তেজ, ইন্দ্রিয়ের তেজটা যদি কমে যায়, সে তেজটা আবার ফিরে আসবে, আপনি কর্ম করতে পারবেন, এতে কোনো ভুল নাই। এই বিদ্যাটা পার্সোনাল সবাইকে শিখে রাখা উচিত। তাহলে আমাদের যে শরীরের যে ধাতুর বিরামের দোষটা আসে, সে দোষটা আসবে না। এটা বোঝার বিষয় আছে। এ একটা ভালো জিনিস ভরণ, এটা কাঁচা ভরণ। মানুষের দেহের ক্ষতিটা, পুরুষের যে ক্ষতিটা হয় সেটা পূরণ করে। এটা এক পদ্ধতি চলে গেল। জল পরে দিবা রুগীকে, তো রুগী জল খাবে, তো এ ধাতুর বিরামটা ভালো হবে। এটা আলাদা পদ্ধতি, টাকা খেতে পারবে না এই জিনিসে। আবার আপনি তাবিজ দিতে পারেন, ওষুধ তৈরি করে দিবেন, তাবিজ পরাইয়ে দিবেন, তার রোগটা ঠিক হয়ে যাবে। ওষুধ খেলে পরেও কিছু ডাব্বাতে ওষুধ তৈরি করে দিবা, সাদা সারাপের যেরকম ওষুধ তৈরি হয় সেই ধরনেরই ওষুধ তৈরি করে দিবা। করে জানতে হবে এর পেটের প্রবলেম কী, বয়সটা কত, বয়সের হিসাবে সব কিছু। যাদের কম বয়স তারা ফটাফট ভালো হবে, যাদের অতি বেশি বয়সের মানুষ তারা ধীরে ধীরে ভালো হবে, তবে ভালো হবে। একটা লিমিট আছে মানুষের। তবে এই ভরণ মন্ত্রের উস্তাদের কাছে বোঝা আছে যে বুড়া বয়স পর্যন্তও এই জিনিসটা ঠিক থাকে। আমরা তো আর বুড়া হই নেই যে আমরা জানছি যে বর্তমান ঠিক আছি, এটাই জানি। এখন যতক্ষণ বুড়া না হব ততক্ষণ তো বুঝতে পারবো না যে বুড়া পর্যন্ত তো আমার জিনিসটা ঠিক আছে, আমি কর্ম করতে পারি, ইচ্ছা আছে।
তো তারা ধাতের বিরামের অনেক রকমের আছে। এই ধাতুর বিরামের ওষুধ তৈরি করেও বিক্রি করা যায়। রাস্তাঘাটে অনেকজন যে ওষুধ বিক্রি করে, এটা তৈরি করেও বিক্রি করতে পারবাম, ভালো হয়ে যাবে। এই ধাতুর বিরামের অনেকগুলো পদ্ধতি আছে, অনেক রকমের চিকিৎসা আমার কাছে আছে, বিভিন্ন ধরনের। এক এক করে বলবো। এটা স্বাভাবিকভাবে বলে দিলাম যে এই জিনিসগুলো এরকমভাবে আমি ঠিক করে থাকি, ওষুধ দিয়ে, নানান ধরনের ওষুধ দিয়ে। আচ্ছা, মানুষ ধ্বজভঙ্গা হয়ে যায়, লিঙ্গে একেবারে তেজ নাই, সুতার মতন, মরা সাপের মতন সে পড়ে থাকে। সেগুলা কি করে ভালো করবা? সেগুলা ভালো হবে। ওর পদ্ধতিও আছে, ওর পদ্ধতিও আছে, ওর জিনিসও আছে, ওষুধও আছে, মন্ত্রও আছে। এক এক করে বলবো। প্রথম তো এই ধাতুর বিরামটা হয়ে থাকে, সেটা বিষয়ে জানকারি দিলাম যে এই রোগীগুলা এই ধরনেরভাবে ভালো হবে, এটা ভালো হবেই। যেরকম সাদা সারা ভালো হবেই, ধাতুর বিরামও ভালো হবে, কোনো ব্যাপারই নেই। তো যাই হোক, যারা এই ধাতু দুর্বলতা, ধাত ভাঙা রোগ যারা শিখতে চান তারা কমেন্ট করবেন। যারা ওঝা, কবিরাজ, বৈদ্য, হাকিম আছেন, উস্তাদ আছেন, যারা তন্ত্রমন্ত্র চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা, জড়িবুটি কোথায় পাওয়া যায়, কীরকম করে তৈরি করতে হয়, বিভিন্ন ধরনের চিকিৎসা যারা শিখতে চান তারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। একদিন একদিন সময় আসবে আমি শিখাবো সবাইকে, কারণ আমি একা আর কতদিন কত লোক কত রোগী দেখতে পারবো। পৃথিবীতে কম রোগী আছে, ভারতে কম রোগী আছে, রুগী দেখে সময় কুলাতে পারবে না। আমার কাছে যে জিনিস আছে, শুধু আমাকে ফলো করে চলেন আর দেখেন, আমার চ্যালেঞ্জ আছে জিনিসের, রুগী ভালো হবে। আমার কাছেও ধানাই পানাই ওসব জিনিস আমার নেই, আমি ধানাই পানাই করি না, আমার ওইসব পছন্দ করি না। দুইটা খাবো, সৎভাবে খাবো, সৎ বুদ্ধি, প্রয়াস আমাদের পুরো হবে। রুগী ঠিক হবে না হবে রুগীর পর হবে।
রোগ গ্যারান্টি দিবে না, আমাদের কাছে কোনো গ্যারান্টি নেই। রুগী নিয়ে যদি চাই যে আমি ভালো হব, তো আমার পদ্ধতিতে আমার ওষুধে সে নিশ্চয়ই ভালো হবে, এটা আমি জানি। তো যাই হোক, আমার উস্তাদের যেটুকু আশীর্বাদ আছে উস্তাদদের জিনিসের, আর এতদিন ধরে প্র্যাকটিস করে যা আমি পেয়েছি তার জন্যই গর্ব করে বলি, আমার কি দোষ আছে বা আমার কি শক্তি আছে? সব ওষুধে কাজ করবে, মন্ত্রে কাজ করবে। আমি তো উপলক্ষ একজন, আমি শিখিয়ে দিলাম, আপনি সেই সেই ধরনেরভাবেই চলবেন, সেই অনুপাতেই চলবেন, দেখবেন আপনিও একটা ভালো কবিরাজ হয়ে যাচ্ছেন। এই রোগগুলো ঘরে ঘরে, এই সাদা স্রাব, ধাতু ভাঙা, ধ্বজভঙ্গা রোগ বেশিরভাগ ঘরে ঘরেই এটা বর্তমান। পেটের রোগ তো ঘরে ঘরে আছেই, সবারই আছে। ডাক্তার যারা তারাও পেটের রোগী, আমরাও পেটের রোগী। তবে আমাদের কাছে চিকিৎসা আছে, আমাদের আমরা যেতে হয় না, আমরা ওষুধ খেয়ে ঠিক থাকি, ভালো থাকি, ভালো আছি। কোনো সময় আবার ডবর হয়ে গেলেই পরে ওষুধ খেয়ে নিই, ঠিক হয়ে যাই। বা হিসাব কিতাব আছে আমাদের কাছে, আমাদের যেতে হয় না ডাক্তারের কাছে, কিন্তু আমরাই জানি। আমাদের বাড়িতে বাড়ির লোকের হচ্ছে, আমার কাছেই ওষুধ আছে, সেটাতেই কাজ হয়ে যাচ্ছে, আমি কেন যাব? আগেই আমি এটা বলি না যে মানে অন্য ডাক্তারের কাছে যাওয়া হয় না, সময় ক্ষেত্রে যেতেও হয় এলোপ্যাথির কাছে, ডাক্তারদের কাছে সময়কালে যেতেও হয়। সবসময় কোনো কোনো জিনিস এমনও আছে যে হচ্ছে না, তখন অন্যজনার কাছে যেতে হয়। কিছু কিছু ক্ষেত্রে এরকম আছে, ব্যবধান আছে বা কোনো কিছু বোঝার আছে। তখন গ্রহ যদি চতুর্দিকে মারকভাবে চলে আমার রাশিতে, তখন এই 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 ধরনের ইগুলো দাঁড়ায়, তখন ওষুধও কাজ করতে চায় না। এই জিনিসটাও আমি দেখেছি। যখন আবার গ্রহ সেখান থেকে সরে যায়, তখন আবার সে ওষুধগুলা কাজ করে, সে আরামসে ঠিক তখন ঠিক হয়ে গেল। আমি অনেকভাবে প্র্যাকটিস করেছি, অনেকভাবে দেখেছি। হ্যাঁ, ওষুধ কাজ করে, তবে সময় ক্ষেত্রে ওষুধ কাজও কাজও করে না। তো যাই হোক, রাখি।
সরি। তো আমার কথাগুলো ভালো লাগলে পরে, আমার ভিডিওটা ভালো লাগলে পরে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনি শেখেন, আপনার জানে আর আরও যারা কবিরাজরা আছে, উস্তাদরা আছে, তারাও শিখুক, তারাও একটা ভালো কবিরাজ হোক। কবিরাজের মাইর নাই, এ যুগেও খেয়ে যেতে পারবা, আপনিও খেয়ে যেতে পারবেন, আপনার ছেলেপেলাও খেয়ে যেতে পারবে এই কবিরাজি করে। আমার কাছে যে জিনিস আছে আছে সেটা আমি এটাই ভাবি। কি জন্য রুগী আজও আছে, কালও আছে, পরশুও থাকবে, আগামী ভবিষ্যতেও এসব থাকবেই। রুগীর কমি হবে না। লোকের পেট আছে তো তাকে খা চাল ডাল কিনতেই হবে, সে দোকান চলবেই, সেরকম ডাক্তারেরও। তো যাই হোক, আমার কথাগুলো ভালো লাগলে পরে কমেন্ট করবেন। রাখি, জয় বাবা কালাচাঁদ।